এবারে আমি আমন্ত্রণ জানাচ্ছি মটকপুর স্কুল অ্যান্ড কলেজের দলনেতা রাজবৈদ্য প্রান্তকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য।
ধন্যবাদ মাননীয় সভাপতি। চলমান আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে শিক্ষাহীনতা নয়, রক্ষণশীল দৃষ্টিভঙ্গি শিশু, কিশোর এবং নারীর আত্মবিকাশের অন্তরায়। পক্ষে বলছি, প্রতিপক্ষ পারিবারিক শিক্ষার কথা বলছেন। Bangladesh শিশু একাডেমির প্রতিবেদন বলছে Bangladesh এর সাতচল্লিশ শতাংশ অভিভাবক মনে করেন শিশুদের নাচ গান শেখানো অনুচিত। কারণ হিসেবে তারা দেখাচ্ছে ধর্মীয় দৃষ্টিকোণ, পারিবারিক অবস্থা এবং সামাজিক প্রেক্ষাপটকে। Bangladesh শিক্ষা মন্ত্রণালয় ও Bangladesh পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে মাধ্যমিক স্তরে নারী শিক্ষার হার পঞ্চান্ন শতাংশ, উচ্চ মাধ্যমিকে তা দাঁড়ায় পঞ্চাশ শতাংশ এবং উচ্চশিক্ষায় তা ধস নেমে দাঁড়ায় মাত্র সাঁইত্রিশ শতাংশে। প্রতিপক্ষ কেন এত নিম্নগামী পরিসংখ্যান? এর কারণ কি শিক্ষাযোগ্যতা নাকি রক্ষণশীলতার আবদ্ধ শৃঙ্খলের সামাজিক সমস্যা? আমরা বলছি সামাজিক সমস্যা, যেমন বাল্যবিবাহ, শিশুশ্রম এবং যৌতুক প্রথা। প্রতিপক্ষ বলে গেলেন শিক্ষিত সমাজে রক্ষণশীল দৃষ্টিভঙ্গি এবং কুসংস্কার নেই। তবে আমি তার প্রেক্ষিতে বলছি উত্তরাঞ্চলের প্রতিটি ঘর এখন শিক্ষার আলোয় আলোকিত, কিন্তু এখনও অধিকাংশ ঘরে বাল্যবিবাহ হচ্ছে, যৌতুক নেওয়া হচ্ছে এবং তাদের শিশুর মতামত গ্রহণে তারা ব্যর্থ। আর এটাই রক্ষণশীলতা। তাই প্রতিপক্ষ আসুন আমাদের সাথে হাতে হাত, তালে তাল এবং সুরে সুর মিলিয়ে বলুন, নয় শিক্ষাহীনতা, শিশু, কিশোর এবং নারীর আত্মবিকাশের অন্তরায় কেবলই রক্ষণশীলতা। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে।